হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কলেজে ভর্তি হতে যাচ্ছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কাগজপত্র। কলেজে ভর্তি হলে কিন্তু অনেক কাগজপত্র প্রয়োজন হয়। আর আমি মূলত যেই কলেজে ভর্তি হবো সেই কলেজের নাম হচ্ছে রায়পুরা সরকারি কলেজ। আর আমাদের এই সরকারি কলেজ হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন, যারা আমাদের রায়পুরার আশেপাশে আছেন তারা হয়তো অনেকে চিনে থাকবেন। আর রায়পুরা কলেজে যাওয়ার আগে আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং রায়পুরা যাওয়ার আগে চলুন আমাদের গ্রামের প্রকৃতির ন্যাচারগুলো অনুভব। তো আমরা সায়দাবাদ ঘাট থেকে নৌকা উঠে পড়লাম, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই নৌকার মাধ্যমে কিন্তু ওই পারে যেতে হবে। আর আজকের নদীটা কিন্তু খুবই শান্ত ছিল, যদিও আজকের আবহাওয়াটা কিন্তু অনেক খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, কিন্তু এরপর নদীটা খুবই শান্ত ছিল, অনেক ভালো লেগেছিল জার্নিটা, নদী একদম শান্ত ছিল। আর এরপর আমরা পান্তাশালা থেকে একটি গাড়ি নিয়ে রায়পুরা সরকারি কলেজের উদ্দেশ্যে রওনা দিব। আর এখান থেকে রায়পুরা কলেজ যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর ততক্ষণ পর্যন্ত আমাদের এই রায়পুরাটাকে আপনারা অনুভব করছেন। সো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা চলে এসে পড়লাম রায়পুরা সরকারি কলেজে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রায়পুরা সরকারি কলেজ, এবং এই মাঠটা কিন্তু বিশাল বড়। আর এখন আমরা ভর্তি হবো, সো দেখা হচ্ছে একটু পরে। তো অনেকক্ষণ অপেক্ষা করার ভর্তি হয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।